Good morning everyone, সকলকে স্বাগত জানাচ্ছি আবার একবার Tripura Exam Cracker and Jobs Update YouTube channel. সবাই দর্শক, যারা ত্রিপুরা পুলিশের এক হাজার পোস্টের মধ্যে সিলেকশন পেয়েছো, তোমাদের অ্যাপয়েন্টমেন্ট Letter, অর্থাৎ তোমাদের অ্যাপয়েন্টমেন্ট Letter দেওয়ার জন্য তোমাদের যে মানে ডাইরেক্টলি তোমাদের যে মানে একটা হলের মধ্যে তোমাদেরকে অফার বিতরণ করা হবে একটা প্রোগ্রামের মাধ্যমে, ডাইরেক্টলি তোমাদের পোস্ট অফিসের মাধ্যমে, তোমাদের হাতে আসবে না। তোমাদেরকে যেই তারিখে দেওয়া হবে সেটা হচ্ছে, দেখো তোমাদের কি বলা হচ্ছে, দেখো, the offer of appointment of নয়শো উনআশি candidates for the post of constable men and women of the Tripura Police will be distributed centrally of R S Bhavan Hall. ঠিক আছে, কোথায় দেওয়া হবে? আর এস ভবন হলে। তোমাদের তারিখ কত? তেরো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে কিন্তু হনরেবল চিফ মিনিস্টার দ্বারা তোমাদেরকে কিন্তু তোমাদের এই অফার বিতরণ করা হবে। ঠিক আছে, কবে? তেরো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে। ঠিক আছে, তো তোমাদের এই তারিখে তোমাদেরকে সেখানে উপস্থিত থাকতে হবে, তোমাদেরকে অফার বিতরণ করা হবে। তোমাদেরকে সবাইকে ভিডিওটা তোমরা শেয়ার করে দেবে, তোমাদের গ্রুপে সবাই তোমরা ভিডিওটা শেয়ার করে দেবে, তোমরা সবাই এখানে এই তারিখে উপস্থিত থাকবে। আর তোমরা যারা চাকরি পাওনি তোমরা হতাশ হবে না, সামনে নশো ষোলোটা পোস্টের জন্য ভ্যাকেন্সি আসছে, তোমরা এটার জন্য প্রস্তুতি করবে। আমরা সম্পূর্ণ কমপ্লিট গাইডবুক দিচ্ছি, আমাদের কাছে তৈরি হয়ে গেছে। যারা নিতে চাও স্ক্রিনে ডিটেলস থাকছে, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমরা সম্পূর্ণ সিলেবাসটা নিয়ে তোমরা এখন থেকে প্রিপারেশন শুরু করে দেবো। এখন থেকে না হলে কখনো হবে না, এখন থেকে প্রিপারেশন শুরু করে দেবে যেন সামনের দিকে তোমাদেরও এরকম তোমাদের হাতে অফার আসতে পারে। ঠিক আছে, এতটুকু এই ভিডিওটা ছোট্ট ভিডিও শুধু তোমাদের জন্য, এটা সময় তোমাদেরকে শুধুমাত্র আপডেটটা দেওয়ার জন্য। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ, জয় ভারত।